আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি আপনাকে দেখাবো ইন্টারপ্রেটার আসলে কি কি করে। অনুবাদক প্রোগ্রাম যে তিন প্রকার ছিল, তার মধ্যে প্রথম যে প্রোগ্রামের বিষয়টা ছিল সেটা হলো কম্পাইলার। কম্পাইলার নিয়ে আমি এর পূর্ববর্তী ভিডিওতে কথাবার্তা বলছি, এই ভিডিওতে আমি কথা বলবাম ইন্টারপ্রেটার নিয়ে। ইন্টারপ্রেটারের কাজ কি? ইন্টারপ্রেটারের কাজ হচ্ছে বা যে কোনো অনুবাদক প্রোগ্রামের বা ট্রান্সলেটরের কাজ হচ্ছে হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে মেশিন লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা, অর্থাৎ সোর্স কোডকে অবজেক্ট কোডে রূপান্তরিত করা। ওকে, সো এখানে ফার্স্ট অফ অল দেওয়া আছে কি ইন্টারপ্রেটার। ওকে, সো ইন্টারপ্রেটারের যে প্রথম যে কাজটা আছে বা সুবিধা আসে আছে সেটা হচ্ছে সোর্স ভাষা থেকে অবজেক্ট ভাষায় রূপান্তরিত, অর্থাৎ হাই লেভেল যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ গুলা যেগুলো একজন ডেভেলপার লিখে, কোড লিখে, যেগুলোকে বলি, এগুলোকে আমরা বলি সোর্স কোড বা মেইন যে কোডগুলো আছে বা হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এই মেইন সোর্স কোডগুলোকে অবজেক্ট কোডে বা মেশিন ভাষায় রূপান্তরিত করে দিব, like zero one zero one one zero one zero মানে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করে দিব। কারণ কি, বাইনারি সংখ্যা মেশিনে বুঝতে পারে, মানে কম্পিউটারে বুঝতে পারে। ওকে, এরপরের যে সুবিধাটা সেটা প্রোগ্রামে এক লাইন এক লাইন করে এক্সিকিউট হয়। এক লাইন এক লাইন করে এক্সিকিউট কি, ধরেন একটা বাস্তব জীবনের সমস্যা সমাধানের জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করিয়া এখানে হচ্ছে অনেক লাইন কোড থাকতে পারে, সেটা হতে পারে এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, পাঁচশো, হোয়াটএভার, পাঁচ হাজার, অনেক লাইন কোড হতে পারে। সো এই যে লাইন কোড হতে পারে, ইন্টারপ্রেটারে কি করে, ইন্টারপ্রেটারে করব হচ্ছে এই যে একটা একটা করে লাইন মানে ট্রান্সলেট করব, অনুবাদক করব। এই যে আমাদের যে ডেভেলপার যে কোডগুলো লেখে, এই কোড যে আছে এই কোডগুলোকে কম্পাইলার কি করতো, সব যতগুলা কোড লিখতো সবগুলা কোড একবারে রূপান্তরিত করে দিত, মানে ট্রান্সলেট করে মেশিন ভাষায় রূপান্তর করে দিত। কিন্তু ইন্টারপ্রেটারে এখানে একটু ব্যতিক্রম কাজ করে, সেটা কি, ইন্টারপ্রেটারে কি করছে, মানে একটা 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 করে লাইন পড়বো, একটা একটা করে লাইন পড়িয়া একটা করিয়া ট্রান্সলেট করবো, অর্থাৎ মেশিন ভাষায় রূপান্তরিত করে দিব। ঠিক আছে, তো এটাই হচ্ছে প্রোগ্রামের line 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 by line by execute হয়। ওকে, আচ্ছা, চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে মেমোরি খরচ কম হয়, অর্থাৎ যেহেতু এক এক লাইন করিয়া ট্রান্সলেট করে দিতেছে, সেখানে আমাদের মেমোরিটা দেন আমাদের মেইন যে মেমোরিটা থাকে কম্পিউটারে বা মেশিনে, সেই মেমোরি মানে জায়গাটা খুবই কম লাগে, যেখানে কম মানে কম্পাইলারের অনেক বেশি জায়গা প্রয়োজন হয়। ওকে, সো এরপরে আছে কি, এরপরে আছে প্রোগ্রামে ছাপানোর কোনো দরকার হয় না, বা প্রিভিউ দেখা বা প্রিন্ট করার কোনো দরকার হয় না, কারণ এক লাইন এক লাইন করে ওরা কি করতেছে, এক লাইন করে এক লাইন করে ও ট্রান্সলেট করে দিতেছে বা অনুবাদক করে দিতেছে। কিসে করতেছে, আমি আবারও বলতেছি, এই যে যে কোডগুলো লেখা থাকবে এই কোডগুলো হচ্ছে হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেগুলোকে আমরা সোর্স কোড বলি। এই সোর্স কোডগুলোকে ট্রান্সলেটর অর্থাৎ ইন্টারপ্রেটার কি করব, মেশিন কোডে রূপান্তরিত করে দিব, মানে অবজেক্ট কোডে রূপান্তরিত করে দিব। তখন মেশিনে বুঝবো, তখন মেশিনে এটার একটা আউটপুট দিতে পারবো। ওকে, সো এই হচ্ছে ইন্টারপ্রেটারের কাজ। ওকে, সো এই যে ইন্টারপ্রেটারের যে কাজ আছে, এই ইন্টারপ্রেটারের কিছু অসুবিধাও আছে, সেটা হচ্ছে আপনারা মাহবুব রহমান স্যারের যে বইটা আছে এই বইটা যদি ফলো করেন তাহলে দেখবেন এখানে কিছু অসুবিধার কথা বলা আছে। আমি একটা অসুবিধার কথা বলি, সেটা হচ্ছে যেহেতু এখানে দেখেন তিন নাম্বারের তো না, হুম তিন নাম্বারে এসি প্রোগ্রাম ভুল হলে সহজেই বের করা যায়। হ্যাঁ, আরেকটা মানে সুবিধার কথা বলতেছি, সেটা হচ্ছে প্রোগ্রাম যদি ভুল হয়, ইন্টারপ্রেটারে যদি আমাদের প্রোগ্রাম লেখা ভুল হয় তাহলে সহজে এটা বের করা যায়। কেন সহজে বের করা যায়? কারণ হচ্ছে এক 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 লাইন এক লাইন করে এটা কি হয়, এক্সিকিউট হয়। সো এক লাইন এক লাইন করে যদি এক্সিকিউট হয়, আমরা যে সময় ডিবাগিং করবাম, ডিবাগিং that's mean আমরা যে সময় কোনো কোড লিখি বা প্রোগ্রামাররা যে সময় কোড লিখে মানে সোর্স কোডটা, এই কোডটাকে মানে কোনো ভুল থাকলে আমরা যেন খুঁজে বের করি, এক লাইন দুই লাইন বা দেখে দেখে যেন আমরা খুঁজে বের করি, এটাকে বলি আমরা ডিবাগিং। ওকে, এখন এই যে ডিবাগিং যেন করতে আমাদের অনেক সহজ হয়, কারণ হচ্ছে কি এটা হচ্ছে এক লাইন এক লাইন করে এক্সিকিউট হয়, সহজেই বোঝা যায় কোন লাইনে সমস্যা হয়েছে। ওকে, সো এটা একটা বেনিফিট লোকা ইন্টারপ্রেটারের। ওকে, আর অসুবিধার ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে বলি তাহলে সেটা হচ্ছে অসুবিধা হচ্ছে এটা মানে সময় অনেক বেশি লাগে, কারণ কি কম মানে ট্রান্সলেটর হইতে বা কম্পাইলার মানে সরি এটা হচ্ছে যে মেশিন কোডে যে রূপান্তরিত করব, এই রূপান্তরিত করতে একটু বেশি সময় লাগে। কেন লাগে? কারণ হচ্ছে এটা এক লাইন এক লাইন করে এক্সিকিউট হয়, যেখানে কম্পাইলার কি করে, কম্পাইলার হচ্ছে একবারে ধাপ করে সবগুলাকে কি করে ট্রান্সলেট করে দেয় বা অনুবাদক করে দেয় মেশিন কোডে, কিন্তু ইন্টারপ্রেটারে কি করে একটা একটা করে করে, that's why এখানে একটু সময়ও বেশি লাগবে আর লাগাটাই স্বাভাবিক। সো এই হচ্ছে অসুবিধা। অসুবিধার মধ্যে একটা অসুবিধা আমি বললাম, সেটা হচ্ছে কি সময় বেশি লাগে। আরো কিছু অসুবিধা আছে, এগুলো আপনারা পড়ে রাখবেন। এই হচ্ছে আমাদের ইন্টারপ্রেটার নিয়ে কথাবার্তা বলা আছে। বাকি আছে অ্যাসেম্বলার। অ্যাসেম্বলারটা হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন, বইয়ের মধ্যে দেওয়া আছে, ওইটা বেশি একটা ইম্পর্টেন্ট না। অ্যাসেম্বলারের কাজ হচ্ছে সেটা হচ্ছে অবজেক্ট কোডকে বা high level high level programming ল্যাঙ্গুয়েজকে machine কোডে সরাসরি রূপান্তরিত করে দেয়, সেটা হচ্ছে অ্যাসেম্বলার। ওকে, এখন হচ্ছে এর পরবর্তীতে লেকচারে আমি কথা বলবো আপনাদেরকে ইন্টারপ্রেটার এবং হচ্ছে কম্পাইলারের মধ্যে পার্থক্য। ওকে, সো আমি যে তিনটা মানে অনুবাদক প্রোগ্রাম, প্রথম আমি একটা লেকচার দিই সেটা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম কি, এরপরে আছে কম্পাইলার, এরপরে আছে ইন্টারপ্রেটার, এবং এর পরবর্তী ভিডিওতে আসবে হচ্ছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য। এই যে তিনটা বা চারটা ভিডিও থাকবে অনেক মানে one of the most important. এই ভিডিওগুলো আপনারা ভালোভাবে পড়বেন, মোর এন্ড মোর ট্রাই করবেন। যদি কোনো কিছু বুঝতে না পারেন ডেফিনেটলি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এটাকে সলভ করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।